কিছুদিন আগে তাশরিফ ভাইয়ের তাশরিফ খান ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম যে একটি ভালো কাজ করতে, তো আমি তখন করতে পারিনি, বাট তার কথায় ইন্সপিরেশন হয়ে আজকে আমি একটি ভালো কাজ করতে যাচ্ছি। তো ভালো কাজটি কিভাবে কেমনে করব, কিভাবে করব, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আজকে আমি কি ভালো কাজটি করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর thank you Tashrif ভাই এমন একটি উদ্যোগ নেওয়ার জন্য। আর ইনশাআল্লাহ রহমতে আজকে একটি ভালো কাজ করতে যাচ্ছি। তো ভালো কাজটি করার জন্য আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে অবশ্যই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে হচ্ছে মানে আল্লাহ পাকের কোরআন শরীফ মানে পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আজকে আমি একটা মানুষের হাতে তুলে দিব ইনশাআল্লাহ, আমার নিজের টাকায় কিনা। তো এই জিনিসটা কিভাবে দিব, কেমনে দিব, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি দেখে যে এটা অবশ্যই ভালো কাজ হয়েছে কিনা আমার জন্য। আর এর পিছনে আমার কিছু কারণ আছে এই কোরআন শরীফটা দেওয়ার পিছনে। তো আল্লাহ তাআলা আমার মনের আশা যেন পূরণ করে, তো আপনারা এটা দোয়া করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি যে কোরআন শরীফটি নিয়েছিলাম দেওয়ার জন্য, তো একটি ভালো কাজ করার জন্য, তো ভালো কাজ করলাম এই মাদ্রাসায় মানে দিলাম। আর যে কারণে ভিডিওটি করতে পারিনি সেটা হচ্ছে হুজুররা আছেন, হুজুররা বলছেন যে ভিডিওটি না করতে, কারণ ভিডিওটি করলে মানে বুঝতেই তো পারতেছেন, এই জন্য ভিডিওটি করি নাই। বাট এই মাদ্রাসার একটা হুজুরকে মানে একটা মেধাবী ছাত্রকে দেওয়ার জন্য বলছি কোরআন শরীফটি সেইখানটা দিছি। আর এই ভালো কাজটি করছি আল্লাহর রহমতে, আমার একটা নিয়ত ছিল, তো নিয়তের জন্য তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমার নিয়তটি পূরণ হয়। আর কোরআন শরীফ মানে আমি প্রাকৃতপক্ষে পারলে প্রতিবারই সেই নিয়তটা ফুলফিল মানে সেই কাজটা হইলে আমি সেই কোরআন শরীফটি দিব। তো দেখতে পাচ্ছেন মাদ্রাসাটা অনেক সুন্দর মাদ্রাসা। আর আর একটা কথা বলি যে আপনারা এরকম <clears throat> মানে মাদ্রাসা ছাত্রকে কোরআন শরীফ বা বিভিন্ন জিনিস গিফট করবেন, কারণ সেটি করলে আপনাদের সওয়াব হবে, তারা যে যেটি পড়বে পড়লেও আপনাদের সওয়াব হবে। তো পৃথিবীর বুকে মানে সব মানুষই বিভিন্ন সওয়াব অর্জন করতে চায়, মানে সবসময় সওয়াব অর্জন করতে চায়। তো আল্লাহর গুণাগুণ, আল্লাহর মানে পথে চলা, আল্লাহর কথা মতো চলা, নবী রাসূলগণের কথা মতো চলা, এইভাবে চললে আমরা অনেক ভালো কিছু করতে পারবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি একটা নিয়ত করছি, নিয়তটা ফুলফিল করার জন্য এই কাজটি করছি। তো আপনারা সবাই দোয়া করবেন প্রতিনিয়ত যখন নিয়তটা ফুলফিল হবে আবারও আমি যেন কোরআন শরীফ খুব তাড়াতাড়ি দিতে পারি কোনো একটা ছাত্রকে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আর এইখান থেকে একটা জিনিস আমার সবচেয়ে বেশি ইমপ্রেসিভ মনে হয়েছে যে তাশরিফ ভাই বলছিল যে একটি ভালো কাজ, তো আমি তখন করতে পারিনি, বাট কি করব কি না করব একটা চিন্তা করছিলাম, ওরকম টাকাও নাই, তো আজকে ওই ভালো কাজটি করলাম। তো সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরো ভালো কাজ করব। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।